মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচেয়ে বড় ভুল করে কোনো মানুষকে অন্ধের মতন বিশ্বাস করে। আপনি যাকে যত বেশি সাহায্য সহযোগিতা করবেন, যত বেশি মায়া মমতা ও ভালোবাসা দেখাবেন, তার কাছে আপনি তত বেশি আঘাত পাবেন। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার কাছের হোক না কেন। রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আবার যখন রাগ কমে যায় তখন নিজের ভুল নিজেরাই বুঝতে পারি, আর এটাই হলো আমাদের বিবেক। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না, আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে আমি জোকার, আর কাউকে কাঁদালে ভাবে আমি নিষ্ঠুর। ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ, কোনো মতলব আছে, হারিয়ে গেলে ভাবে বেইমান। প্রিয়জনরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছুই নেই। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমাদের সাথে করেছে, কিন্তু সেটা পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সব থেকে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। আমাদের জীবনটা তো অল্প কয়েকদিনের মাত্র, তার মধ্যে এত রাগ, এত অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অস্তিত্ব। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে যেন তাকে পায়, কারণ অসম্পূর্ণ ভালোবাসা খুব কষ্ট দেয়। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা অসম্ভব। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা পৃথিবীটাকে নিজের মতন সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। জীবনে কখনো নিজের গুণের জন্য অহংকার করো না, কারণ পাথর তার নিজের ওজনের জন্যই নিজেই জলে ডুবে যায়। খারাপ লোকের সঙ্গে যার ওঠা বসা, সে কখনো ভালো হতে পারে না। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে, সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না। সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছুই নেই। অতীত জিনিসটা খুব খারাপ, হঠাৎ মনে পড়লে ভেতরে সব উলটপালট হয়ে যায়। ভালোবাসা মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের সঙ্গে থাকা। যেসব মানুষ অন্যের নামে আপনার কাছে খারাপ কথা বলে, তারা কিন্তু আপনার নামে অন্যের কাছেও খারাপ কথা বলতেই পারে। সুতরাং এদের থেকে দূরত্ব বজায় রাখুন। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। কাকে দেব দোষ, কাকে করব দোষী, মিথ্যা মায়ায় জড়িয়ে চোখের জলে ভাসি। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। কাউকে যদি সত্যি ভালোবাসো, তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে সব সময় তোমার অপেক্ষায় বসে থাকে। মাঝে মাঝে জীবনটা প্রচণ্ড বিষাক্ত লাগে, বেঁচে থাকতে ইচ্ছা করে না, কিন্তু বাঁচতে হয় সবার কথা ভেবে। জীবনসঙ্গী হিসাবে তাকেই চাই যার কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু আমি। সব মানুষ শুধু আগুনের জন্যই জ্বলে না, কিছু মানুষ তো অন্যের ভালো কিছু হলেই জ্বলে। সম্পর্কের মৃত্যু ঘটে না, কিন্তু মানুষ সম্পর্ককে হত্যা করে। আর হাস্যকর ব্যাপার হচ্ছে এটাই, সেই সব হত্যাকারীকে আমরা সারা জীবন ভালোবেসে যাই। একজন বিশ্বাসী বন্ধু হাজারটা আত্মীয়ের সমান। তাই দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত কোনো বন্ধু নেই। অবহেলা করতে করতে যেদিন অবহেলা মানুষটা মুখ ফিরিয়ে নেবে, সেদিন বুঝবে অবহেলা কতটা সাংঘাতিক। যখন তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখবে, তখনই তুমি সত্যিকারের একজন মানুষ হয়ে উঠবে। চোখ থাকলেই দেখা যায় না, তার জন্য আশেপাশে আলো থাকতে হয়। তেমন মানুষ হলেই ভালো মানুষ হওয়া যায় না, তার জন্য একটা ভালো মন থাকতে হয়। কোনো কিছু আশা করে সেটা না পেলে অনেক কষ্ট দেয়, তাই কোনো কিছু আশা করাটা কমিয়ে ফেলুন, দেখবেন জীবনে অনেক দুঃখ কমে গেছে। মেয়েদের মন আয়নার মতন, তার সামনে যে আছে তারই প্রতিফলন ঘটে। সে আয়নাতে এসে ভুলে যায় তার অবস্থান। তোমার চারপাশে অসংখ্য মানুষের দরকার নেই, সত্যিকারের একজন মানুষই যথেষ্ট, যে তোমাকে মন থেকে ভালোবাসে।
তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসা করার মতন লোকের অভাব হবে না। সব থেকে মূল্যবান হলো সময় আর সম্পর্ক। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সঙ্গে তৈরি করো যে তোমার গুরুত্ব বোঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকবেন।